কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার সীমান্ত এলাকায় অভিযানকালে অবৈধভাবে আনা বিপুল পরিমাণ ভারতীয় মোবাইল ফোনের ডিসপ্লে জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। মঙ্গলবার ৩ ফেব্রুয়ারি দুপুরে বিজিবির কুমিল্লা ব্যাটালিয়নের ১০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মীর আলী এজাজ বিষয়টি নিশ্চিত করেন। বিজিবি সূত্রে জানা যায়, মঙ্গলবার রাতে কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার যশপুর বিওপি এলাকার সীমান্তে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে সীমান্তের ১০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে পাহাড়পুর মাঠে মালিকবিহীন অবস্থায় বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় মোবাইল ফোনের ডিসপ্লে জব্দ করা হয়। উদ্ধারকৃত মোবাইল ফোনের ডিসপ্লের বাজার মূল্য আনুমানিক ১,২৩,৭০,০০০ টাকা।
জরুরি অবস্থায় জীবন বাঁচাতে যখন প্রতিটি সেকেন্ড মূল্যবান, তখন সঠিক সময়ে উচ্চমানের অক্সিজেন পাওয়া নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। জরুরি প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বিজিবির কুমিল্লা ব্যাটালিয়নের ১০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মীর আলী এজাজ জানান, জব্দকৃত মোবাইল ফোনের ডিসপ্লেগুলো বিধি মোতাবেক সংশ্লিষ্ট কাস্টমস কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। আব্দুর রহমান সাইফের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে নিউজ ডেস্ক, আজকের খবর।